Hi hello good morning what's up guys, সকাল সকাল বেরিয়ে পড়লাম। অপরদিকে ধ্রুবা ও ওর মা দুজনে রেডি হয়ে গেল। রেডি হয়ে আমরা আজকে যাব ধ্রুবা স্কুলে। ধ্রুবা স্কুলে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, তাই দেরি না করে ঝটপট বেরিয়ে পড়লাম তিনজনে। রাস্তায় যেতে যেতে ধ্রুবা বেশ খুশি, কারণ অনেকদিন পর আমরা তিনজন মিলে একসঙ্গে ওর স্কুলে যাচ্ছি। যেহেতু আমি কাজের মধ্যে থাকি তাই খুব একটা ওদের সময় দিতে পারি না। তবে যাওয়ার আগে অবশ্যই আমার মহারানীকে একটু তেল ভরাতে হবে, কারণ মহারানীকে যদি তেল ভরিয়ে না দিই তাহলে সে কিন্তু রাগ করে বন্ধ হয়ে যাবে। তাই পেট্রোল পাম্পে সোজা ঢুকে পড়লাম এবং তেল ভরে নিলাম। তেল ভরার পর বেরিয়ে পড়লাম আবার এবং পৌঁছে গেলাম আমার ছেলে স্কুলে। আমাকে ফেলে মা ও ছেলে বেশ বিন্দাস হেঁটেই চলেছে। তবে আমি ওদের সঙ্গে বেশিক্ষণ থাকবো না, ওদেরকে ড্রপ করেই চলে যাব। প্রথমে যাব বাজারে, তারপর কিন্তু সোজা কাজে। ধ্রুবা স্কুলে আজকে সায়েন্স এক্সিবিশন অনুষ্ঠান হচ্ছে, সেখানে সে পার্টিসিপেট করছে। তাকে এক্সপ্লেন করতে হবে যে বিষয়ে সে অংশগ্রহণ করছে। এদিকে দেখো কি সুন্দর এক্সপ্লেন করছে ধ্রুবা। অপরদিকে প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর সেজেগুজে এসেছে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ধ্রুবার অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর ও কিন্তু পার্টিসিপেট করলো অনুষ্ঠানে। সব মিলিয়ে বেশ আনন্দের সঙ্গে কেটে গেল ওদের দিনটি। হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। Thanks for watching.